নমস্কার। বাংলাদেশি সুন্দরী মডেল, একাধিক বাংলাদেশি সংস্থায় মডেলিংয়ে কাজ করার যার অভিজ্ঞতা আছে। শুধু তাই নয়, বাংলাদেশের সুন্দরী প্রতিযোগিতায় অর্থাৎ মিস ইউনিভার্স বাংলাদেশ অংশগ্রহণও আছে যেই তরুণীর, সে হচ্ছে বাংলাদেশের সুন্দরী প্রতিযোগিতায় অর্থাৎ মিস ইউনিভার্স বাংলাদেশ অংশগ্রহণও করেছেন শান্তা পাল। মাত্র 12 ক্লাসের শিক্ষাগত যোগ্যতা নিয়ে বর্তমানে কলকাতা কাঁপিয়ে বেড়াচ্ছে শান্তা পাল। বর্তমানে পার্ক স্ট্রিট থানার পুলিশের অধীনস্থ এবং মামলা মকদ্দমা তার এগেনস্টে রুজু করা হয়েছে। হাজত বাসে আছেন শান্তা পাল। অভিযোগ অর্থাৎ পুলিশ কিছু সন্দেহ করছে তার গতি প্রকৃতি এবং তার কাজকর্মের ওপরে। কলকাতার একাধিক জায়গাতে শান্তা পালের ঠিকানা এবং শান্তা পালের কাছ থেকে একাধিক আধার কার্ড পেয়েছে কলকাতার গোয়েন্দা পুলিশ। কিন্তু প্রকৃতপক্ষে শান্তা পাল এত কিছু জোগাড় করেছে এবং কলকাতা শুধু নয়, ভারতবর্ষের তামিলনাড়ু থেকে অন্যান্য জায়গাতেও ঘুরে বেড়াচ্ছে। এখানেই শুধু নয়, গুরুত্বপূর্ণ কতগুলি জায়গা অর্থাৎ নর্থ ইস্টের সিকিম সহ বিভিন্ন জায়গাতে তিনি ঘুরে বেরিয়েছেন এবং শুধু মডেলিং নয়, তিনি ইউটিউবার, ব্লগার, ট্রাভেলের ব্লগিং তৈরি করে। ট্রাভেলের ব্লগারের অন্তরালে অন্য কি কোনো কিছু কাজ উনি করছিলেন? কলকাতার গোয়েন্দা সংস্থা বর্তমানে সন্দেহ করছে শান্তা পাল বাংলাদেশের গুপ্তচর। কলকাতা সহ ভারতবর্ষের বিভিন্ন জায়গায় গুপ্তচর বৃত্তি করে চলছিল বাংলাদেশের মডেল নায়িকা শান্তা পাল। শান্তা পালের দুর্ধর্ষ ক্ষমতা। কলকাতায় উনি বেশ কয়েক মাস ধরেই আছেন এবং এসছিলেন বৈধ কাগজপত্র নিয়ে, অর্থাৎ পাসপোর্ট বানিয়ে এসছিল। কিন্তু পাসপোর্টের তো একটা সময়সীমা থাকে, সেই সময়সীমা অতিক্রান্ত হয়ে যাওয়ার পরেও নকল কাগজপত্র, অর্থাৎ কলকাতার স্থায়ী নিবাসী নকল কাগজপত্র অর্থাৎ আধার কার্ড, ভোটার কার্ড ইত্যাদি উনি তৈরি করে কলকাতার বাসিন্দার রূপে উনি কাজকর্ম চালাচ্ছিল। কলকাতার ফিল্ম ইন্ডাস্ট্রি অর্থাৎ টালিগঞ্জে তার নিয়মিত যাতায়াত ছিল। কলকাতাতে এসেও শান্তা পাল ছোট ছোট বিজ্ঞাপনের কাজ করেছে এবং তামিলের একটা ছোট পর্দায় উনি ইতিমধ্যেই কাজ করেছেন। শান্তা পালের একটা ইউটিউব চ্যানেল আছে এবং ব্লগিং তৈরি করে ট্রাভেলের ওপর। খুব সেন্সিটিভ কতগুলি জায়গার ছবি উনি ইতিমধ্যেই ওনার ইউটিউবে আপলোডিং করেছেন, ভিডিও করেছেন এবং নর্থ ইস্টের বিভিন্ন সীমান্ত এরিয়াতে উনি ঘুরে বেড়েছেন, সেই প্রমাণপত্র ওনার ইউটিউবে আছে। শান্তা পাল যে সময়কালে ধরা পড়ল কলকাতার পার্ক স্ট্রিট পুলিশের কাছে এবং জিজ্ঞাসাবাদে যেরকমভাবে একটার পর একটা তথ্য বেরিয়ে আসছে, পুলিশ আশঙ্কা করছে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য বেরিয়ে আসবে বাংলাদেশ সম্বন্ধে এবং শান্তা পাল যে গুপ্তচর বৃত্তিতে উনি ইনভলভ ছিল, আরও কিছু এর প্রমাণ সামনের দিকে আসবে। সুতরাং শান্তা পাল এখন কলকাতার বিভিন্ন টিভি চ্যানেল, সংবাদপত্র, ইউটিউবে ঘুরে বেড়াচ্ছে বাংলাদেশি সুন্দরী নায়িকা শান্তা পালের সম্বন্ধে। এমন একটা সময় শান্তা পাল ধরা পড়ল যে সময়কালটা কিন্তু জ্যোতিষশাস্ত্র মতে গ্রহ নক্ষত্রের দিক থেকে কখনোই ভালো না। এমনিতেই আমি বারবার জ্যোতিষী হিসাবে বলে আসছি, এই সময়কালে ভারত বাংলাদেশের সঙ্গে কিন্তু দূরত্ব বাড়বে এবং মনোমালিন্য আরও চরম জায়গায় যাবে, সীমান্ত উত্তেজনা নতুন করে সৃষ্টি হবে এবং এর থেকেও বড় কিছু হবার সম্ভাবনা আছে এই সময়কাল। আমি একাধিক ভিডিও প্রকাশ করেছি, কিন্তু শান্তা পালের সম্বন্ধে যেরকমভাবে সংবাদ মাধ্যমে উঠে আসছে বারবার শান্তা পাল বাংলাদেশের মডেলার, সুতরাং এই সময়কালে একটা নতুন কিছু সামনের দিকে আসছে। আমি ASTROLOGER BEDENTAJE গ্রহ নক্ষত্রের বিশ্লেষণ করে আমার কাছে সেই জায়গাটা কিন্তু পরিষ্কার হচ্ছে। শান্তা পালের কাছ থেকে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য বেরোবে এই সময়কালে। শান্তা পাল একটার পর একটা তথ্য প্রকাশ করছে এবং পুলিশের কাছে যথেষ্ট এসে ভেঙে পড়েছে এবং শান্তা পালের কাছ থেকে গোয়েন্দারাও কিন্তু আশা করছে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য শান্তা পালের কাছ থেকে পাওয়া যাবে। এই সকল তথ্যগুলো সামনের দিকে আসলে ভারত এবং বাংলাদেশের মধ্যে সম্পর্ক কি আরও তলানিতে যাবে?
কলকাতায় এসছে বাংলাদেশ থেকে, কিন্তু কলকাতায় এসে তার যে ট্যালেন্ট, একটার পর একটা ট্যালেন্ট তার ধরা পড়ছে। একাধিক আধার কার্ড এবং ছোট ছোট মডেলিংয়ের কাজ কলকাতার বিভিন্ন জায়গায় ঘুরে উনি ইতিমধ্যে করেছেন। শুধু তাই নয়, কলকাতায় উনি চার চারটে গাড়ি বের করেছেন, গাড়ির ব্যবসাও শুরু করেছে। পুলিশের সন্দেহ, এত টাকার উৎস কোথা থেকে আসছে, শান্তা পালের পেছনে কে বা কারা আছে। শান্তা পালের যে এত টাকা বাংলাদেশ থেকে কলকাতায় ঢুকেই উনি গাড়ির ব্যবসা, ফ্ল্যাট ইত্যাদি যে উনি সাজিয়ে বসেছেন, এবং উনি এই যে ব্লগিংয়ের পেছনে বিভিন্ন সীমান্ত এরিয়ায় ঘুরে বেরিয়ে যে সকল গুরুত্বপূর্ণ উনি ভিডিও প্রকাশ করছেন, এখন সন্দেহ হচ্ছে এত টাকা জোগাড় করছে কে, এর অন্তরালে কি ব্যবস্থা আছে। শান্তা পাল সম্বন্ধে বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক আরও বেশি অবনতি হতে পারে এবং আমি একাধিক ভিডিওতে বলেছি এই সময়কালে নতুন করে সীমান্ত উত্তেজনা এবং বাংলাদেশের সাথে সম্পর্কের তলানি এবং বাংলাদেশ ভারতের সঙ্গে আরও বড় কিছু হওয়ার সম্ভাবনা কিন্তু আছে। বর্তমানে শনি বক্রী এবং বক্রী শনির 180 ডিগ্রিতেই অবস্থান করছে মঙ্গল। সুতরাং গ্রহ নক্ষত্রের এই রকম অবস্থা কিন্তু সেই জায়গাটাই বলছে। আবারও নতুন করে এই শান্তা পালের কাছ থেকে কিছু তথ্য বেরিয়ে আসার পরে আমার হিসাব মতন আমি যেটা দেখতে পাচ্ছি, নতুন করে পুশ ইন আবারও কিন্তু নতুন করে এবং বড় সংখ্যক হওয়ার সম্ভাবনা আছে। এই যে বাংলাদেশি মানুষরা ক্রমশ কলকাতা সহ ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে ছড়িয়ে আছে এবং তারা যে দেশদ্রোহিতার কাজ করছে, অর্থাৎ গুপ্তচর বৃত্তি করে ভারতকে কিছু অসুবিধা দেওয়ার চেষ্টা করছে, সুতরাং এই সময় নতুন করে কিন্তু যে সকল বাংলাদেশি ধরা পড়বে তাদেরকে কিন্তু বাংলাদেশে ঠেলে পাঠাবার বন্দোবস্ত আরও তোড়জোড় হবে এবং এই বিষয় নিয়ে আরও বেশি মনোমালিন্য হওয়ার কিন্তু সম্ভাবনা দেখা দিচ্ছে। শুধু আজকের ভিডিও নয়, আমি এর আগেও একাধিক ভিডিওতে এই সময়কালকে আমি নির্দেশ করেছিলাম, কিন্তু বলতে বলতেই শান্তা পাল একটা ইস্যু সামনের দিকে চলে এসছে এবং আমি একাধিক একাধিক টিভি চ্যানেল সংবাদ মাধ্যমের মধ্যে বাংলাদেশি সুন্দরী শান্তা পালের বিভিন্ন নিউজ কিন্তু সামনের দিকে আসছে। সুতরাং শান্তা পালের ইস্যু কোন দিকে এগোয়? গ্রহ নক্ষত্রের অবস্থান ভালো নয়। শান্তা পালের থেকে আরও গুরুত্বপূর্ণ কিছু তথ্য, ভারত বাংলাদেশের সম্পর্ক কি আরও অবনতির দিকে নিয়ে যাবে? পরবর্তী ভিডিওর দিকে লক্ষ্য করুন। আমি ASTROLOGER BEDENTAJE। আমার চ্যানেলটাকে আপনারা অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। নমস্কার।